بسم الله الرحمن الرحيم.
তো ইলমে গায়েব একটা বাতিনি বিষয়। এই সমস্ত বিষয়গুলো জানতে গেলে খুব নাক কান চোখ খোলা রেখে একদম না দেখেই বিশ্বাস করে ভালাই দিব। আল্লাহ নবীর গায়েবের জ্ঞান জানাইছেন, যা জানছেন রসুল জেনেছেন, কতটুকু জানাইছেন আল্লাহ জানে, কতটুকু জেনেছেন রসুল জানে। কিন্তু গায়েব একটা আকীদার পাঠ, এটার উপরে তোমাকে বিশ্বাস স্থাপন করার নামই হলো ঈমান। তাহলে আমি কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি, সারা জীবন কিন্তু এগুলো আমরা সময় পাই না বলার, বোঝাইতেও পারি না। ঠিক এমন ভাবে একটা সমস্যা এই বাংলাদেশে চলতেছে, এই বাংলাদেশে একটা সমস্যা চলতেছে। সেই সমস্যাটা হলো ঠিক গায়েবের ব্যাপারটা যেমন অনেকের কাছে অস্পষ্ট ছিল, আমরা দলিল দিতে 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 1450 বছর পরেও এখন আইসা কিছু লোকে মানে না, কিন্তু আমাদের সাথে বসতেও সাহস করে না। কিন্তু মোটামুটি অসংখ্য মানুষকে এলমে গায়েবটা আমরা বোঝাইতে সক্ষম হয়েছি। ঠিক আরেকটা প্রবলেম ইদানিং আমি লাগাইছি, আরেকটা সমস্যা, সেটা হলো আল্লাহর দন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া। এই কথাটা যে বললাম, আল্লাহর দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, এটা বলার কারণে অসংখ্য মানুষ আমার বিরুদ্ধে কাফের ফতোয়া দিছে এবং আমাকে মুশরিক ফতোয়া দিছে।
এমন কিছু অসভ্য মূর্খ বক্তা বের হয়েছে যারা ময়দানে ওয়াজের নামে মানুষকে মুশরিক বানায়। খাজা বাবার গান গাইতে যাইয়া শিরক করে আল্লাহর শানে, রাসূলুল্লাহর শানে।
আল্লাহর দান রাসূল দিয়া, রাসূল আল্লাহ রাসূল গেল গায়েব হইয়া, রাসূলের দান খাজারে দিয়া, খাজা গেল গায়েব হইয়া। নাউজুবিল্লাহ বলেন না। এটা তো রিজেক্টেড খবর, বাসি খবর, এটা তো দাফন হয়ে গেছে। তুই নতুন করে কস কি লিগা এটা আবার? আচ্ছা আপনি শুনছেন কি বয়াতি মুশরিক এর লাইগা? কিসের বয়াতি আবার? মুশরিক এর লাইগা বলেন, মুশরিক এর লাইগা, আবার বলেন মুশরিক এর লাইগা। তো তোমার রসুলের সব ধন যদি খাজারে দিয়ে দেয়, তো আমরা এত লাখ টাকা খরচ করে মদিনাতে তৈবা যাই কি লিগা?
দলিল দিতে যায় তারা এই দলিলটা দেয়, সূরা আনআমের আয়াত নাম্বার 50, কুল লা আকুলু লাকুম ইনদি খাজাইনুল্লাহি ওয়ালা আ'লামু গায়বা ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাকুন ইন ইত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া। হে রাসূল, আপনি বলুন, আমি তোমাদেরকে বলি না যে আমার নিকট আল্লাহর ধনভাণ্ডার রয়েছে এবং আমি গায়েব জানি না। নবীর এই কথার সাথে ওই যে গায়েব জানে না, আল্লাহ ছাড়া গায়েব জানে না, এটা মিল আছে। কিন্তু এই গায়েব জানে না মানে হলো সবকিছুর গায়েবের মালিক আলিমুল গায়েব একমাত্র আল্লাহ। আর রাসূল বলছেন আমি এটা বলি না যে আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার আছে। এটা কোরআনের আয়াত। রাসূল বলে দিলেন যে সমস্ত ধনভাণ্ডারের মালিক হলো আল্লাহ, সমস্ত ধনভাণ্ডারের মালিক আল্লাহ। এটা কিন্তু আমরা মানি, আমরা মানি। আর কিছু লোক অপব্যাখ্যা করতেছে আল্লাহর যত ধন আছিল সব নবীরে দিয়ে আল্লাহ খালি হয়ে গেছে।
আবার দেখেন আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেছেন ফকির হইয়া, নবীর ধন খাজায় নিয়া শুইয়া রইছেন আজমিরে, খাজারে তোর দরবারে কেউ ফিরে না।
দেখছেন কত বড় অপব্যাখ্যা করে তারা, কত বড় অপব্যাখ্যা। আমি বলছি আল্লাহ গেছেন গায়েব হইয়া, রসুল আল্লাহকে দেখছে কিনা? যতক্ষণ দেখেছেন দেখেছেন, এরপরে আল্লাহ কি দৃশ্য না অদৃশ্য? এটি তো গায়েব। এটা কি? এটা গায়েব। তো আমরাও বলি সমস্ত ধনভাণ্ডারের মালিককে, কোরআনের আয়াত ঠিক আছে। এখন আমরা এটাও বলি সমস্ত গায়েবের খবর জানে কে? সমস্ত আলিমুল গায়েব কে? আল্লাহ। আমরা এটাও বলি আল্লাহ যাকে পছন্দ করে তারে গায়েবের জ্ঞান দান। তো আমরা এটাও বলি সমস্ত ধনভাণ্ডারের মালিক কে? কিন্তু বুখারী শরীফের হাদিস দ্বারা আমরা আবার পেয়েছি রাসূল বলছেন উতিতু বিমাফাতিহি খাজাইনিল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীর হাতে ধনভাণ্ডারের চাবি দিয়েছেন। এইটার সংগ্রাম কেবল শুরু হইছে, এটা তো আমরা উইনার হব টুডে টুমরো, আজ হোক কাল হোক, এটা তো আমরা উইনার হব। সমস্ত ধনভাণ্ডারের মালিক আল্লাহ, কিন্তু রসুলকে ধনভাণ্ডারের চাবি দিয়েছেন। আবার রসুল আরেক জায়গায় বলেছেন ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমাকে দেয়, আমি রসুল বন্টন করি। কথা বলেন ঠিক কিনা বলেন? তো যদি রসুল আল্লাহ যদি রসুলকে দেয়, রসুল যদি বন্টন করে, রসুল কি গাঞ্জিটার মধ্যে বন্টন করব? রাসূল বন্টন করবে তার প্রিয় মাহবুব বান্দাদের প্রতি। তাদের মধ্যে হযরতে খাজা গরিবে নওয়াজ আছে না নাই? খাজা গরিবে নওয়াজের একটা মশহুর প্রসিদ্ধ একটা উপাধি হলো আতায়ে রাসূল, ঠিক কিনা বলো? তো এই জন্য খাজা বাবার মাহফিলে আমি খাজার নাম বলে শান গেয়েছি।
এই সূক্ষ্ম একটা জিনিস, সহজ একটা জিনিস, আমার কাছে পরামর্শ বা আমার কাছে কিছু না বলে হুট করে আমাকে কাফের ফতোয়া দিয়া দেশের মধ্যে একটা আওলা জলা লাগাইছে। এটা শুধুমাত্র দলিলের বিষয় না, এটা হলো তাহেরীর প্রতি প্রতিহিংসা, এটা সুন্নিদের প্রতি প্রতিহিংসা। সুন্নিদের এই আকীদাটা আল্লাহ ধনভাণ্ডারের মালিক, রসুলকে ধনভাণ্ডারের চাবি দিছেন, এই কথাটা তারা মানতে চায় না। যারা বুখারী শরীফের হাদিসকে অমান্য করে এবং আমার এই সঙ্গীতকে অপব্যাখ্যা করে, যারা পাবলিকের মেন্টালিটিকে নষ্ট করতে চায়, আমি বলবো তোমরা যারা আকীদা পোষণ করো, আল্লাহর ধন রসুলকে দিলে আল্লাহ খালি হয়ে যায়, এইরকম ধারণা যারা করো, তোমাদের ঈমান নাই, তোমাদেরকে তওবা করতে হবে। তোমাদেরকে তওবা করতে হবে। আমরা মনে করি আল্লাহর ধনভাণ্ডার দিকে যদি আল্লাহ যা মনে চাই তা রসুলকে দিয়ে যায়, আল্লাহ খালি হয়ে যায় না, আল্লাহ পাক খালি হয়ে যায় না, আল্লাহ পাক ফকির হয়ে যায় না, আল্লাহ পাক হারিয়ে যায় না। আমরা মনে করি আল্লাহ প্রদত্ত রাসূলুল্লাহকে যতটুকু ধনভাণ্ডার দেওয়া রসুলকে দিয়েছেন, কতটুকু দিয়েছেন আল্লাহ জানে, কতটুকু রসুল পেয়েছেন আমার রসুল জানে। ঠিক গায়েবের মতন একটা বিষয়, সেম গায়েবের মতো একটি বিষয়। এই বিষয়গুলো যারা বুঝে না, এরাই সমাজের ভিতরে সাধারণ পাবলিক রে দ্বন্দ্ব লাগায়। আমার প্রশ্ন হলো, আমি যেই সঙ্গীতটা গেয়েছি এটা 26 বছর ধরে মাঠে ময়দানে অনেকেই বলতেছে। ওই মৌলবীরা এতদিন ফতুয়া ছিল কই? যেই মাত্র আমি বললাম, ডাইরেক্ট আমারে কাফের ফতুয়া দিছে, মুশরিক ফতুয়া দিছে। তাদের ফতুয়া আমার কাছে কলা পাতা, তোদের ফতুয়া আমার কাছে কলা পাতা। সাহস থাকলে 3 দিনের ভিতরে চ্যালেঞ্জ গ্রহণ কর। রাখাইবা না? আমার ইমেজটা অনেক ভালো আছে, আমি সর্বমহলের আলেমদের সাথে আমার একটা সুসম্পর্ক আছে। ওনারা ওনাদেরটা পালন করবে, আমি আমারটা পালন করব। তুমি যে আমার কুফুর ফতোয়া দাও, তোমার 14 গোষ্ঠীর মধ্যে এতগুলা কুফুরি আমার বাক্সের ভিতরে জমা আছে। এগুলা বললে তোমরা মাঠে ওয়াজই করতে পারবে না। এতগুলো গাট্টি গাট্টি পরিমাণ আছে, যাদেরকে তোমরা মুজাদ্দেদ বলো, ওই মুজাদ্দেদদের বহুত কুফুরি আর মুশরিক আকীদার কথাগুলো আমাদের বাম পকেটের ভিতরে জমা থাকে। এই জন্য যদি রাগ তুলো, পানক সাপের লেজ দিয়ে কান চুলকাইবা, তাইলে কিন্তু আমরা তোমাদেরকে ছাড় দিব না।
কথা মনে রাখো, শান্ত আছি, শান্ত রাখো। আমি চট্টগ্রাম কিন্তু এই ভাষায় ওয়াজ করি না। আমি চট্টগ্রাম যখনই ঢোকার চেষ্টা করেছিলাম, যখনই আসার পরে ভাবছি আমি প্রেম প্রেম বিলিয়ে দিব যতটুকু আছে। আমি চাচ্ছিলাম না যে আমি রাগ করে কথা বলবো। আমি হাসি খুশিতে ওয়াজ করতে অভ্যস্ত একটি ব্যক্তি। যেই মাত্র আমার এই সঙ্গীতটা, মেয়র সাহেব আপনি এখানে আছেন, আমি স্পষ্ট বলি আপনাকে, আপনি এলাকার প্রতিনিধি। কবিতার কোন চিন্তা নিয়া আহমদ রাজা কবিতার কোন চিন্তা ধ্যান নিয়া কবিতা লেখছে, এটা কবির ব্যাপার, ঠিক কিনা? 26 বছর আগে যিনি লেখছে তারা যে জিজ্ঞাসা করো তুমি গায়েব দিয়া কি বুঝাইছো, আল্লাহর ধন দিয়া কি বুঝাইছো, তারে গিয়া ধরেন সে যদি তার কথায় আর ব্যাখ্যায় যদি কুফরি পান, কুফরি ফতোয়া দেন। আমি ওই কবিতাটা গাইছি, আমাকে জিজ্ঞাসা করেন তুমি এটা গায়া কি বুঝাইছো বলো। আমার কাছে ব্যাখ্যা থাকলে আমি ব্যাখ্যা দিব, ব্যাখ্যা যদি কোরআন সুন্নাহর বাহিরে হয় তখন আপনারা আমাকে কুফরি ফতোয়া দেন। কিন্তু আমার কাছে ব্যাখ্যা তালাশ না কইরা হুট করে একই যুগে সর্বমহলের মৌলবীরা যে আমার পিছনে লেগে গেছে, হুট করে ফতোয়া দেওয়া শুরু করছে। তোমরার ফতোয়া আমরা আগেও দেখছি, যাদেরকে ফতোয়া দিছো আবার এরার লগে যাইয়া মিতালি কইরা আবার মুখটা খারাপ করলাম না, জবানটা খারাপ করলাম না, আমরা ভদ্র ফ্যামিলির সন্তান, আমার বাপ দাদার ব্যাকগ্রাউন্ড ভালো, তোমাকে সম্মান করি, বুঝো, মনে করো না যে এটা আমার দুর্বলতা, এটা আমার বংশ থেকে পাওয়া। আমার বাবার বিরুদ্ধে কথা বললে আমি কিচ্ছু বলবো না। আপনারা মনে অনেকে পান নাই এগুলা, কিন্তু যারা দেখছে তারা পাইছে। কওমির যারা, ওরা যদি আমার 1 কোটি বার কাফের, আমার কোনো আপত্তি নাই। আমরা একবারে বহুত বিষয়ে কাফের কইয়া রাখছি, মুশরিক কইয়া রাখছি। তারা তাদের দলিল নিয়ে চলে, আমরা আমাদের দলিল নিয়ে চলি। এরা আমরা কয়, আমরা এদেরকে বলি। আফসোস হলো সেখানে যারা আমাদের সাথে কন্টিনিউ প্রোগ্রাম করে, কন্টিনিউ কথা বলে, ওরা আমাদের বিরুদ্ধে হুট করে একটা ফতোয়া দিতে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করলো না। এখন তাদের সঙ্গে পিরিত জমাইছে। আমি কওমি ভাইদেরকে বলবো, মুনাফিক জায়গা দিয়েন না। এই দেশ মুনাফিকে বেড়ে গেছে, চলছে কমুনি একটা শান গাইতাম নি, চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজারে থাইকো হুঁশিয়ারে মানুষ, থাইকো হুঁশিয়ারে। উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলিয়াছে নবী দনে দেখনা হাদিস খুলে।
আসেনি। কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতে ওয়াহিদা। আর ওইটা কি? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতাইল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে দল। বলিয়াছে নবী দনে দেখ না হাদিস খুলে। বর্তমানে তারার দল, নাম কইছি, কথা নাম বলছি, কারার দল নাম কইছি, বর্তমানে তারার দল দেশটা গেছে ভরে। আরে যুক্তি তর্কে সরল মনা। ফরিদুল আলম রেজভী হুজুর কাছে ওরা আসবে না, কারণ উনি তো দলিল দিবে। যাই হোক কার কাছে জানেন, যারা ওই যে রাস্তার যারা সাধারণ পাবলিক, এদের কাছে যাই যুক্তি দিব। যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে তাই কো হুঁশিয়ারে মানুষ, তাই কো হুঁশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজারে তাই কো হুঁশিয়ারে মানুষ, তাই কো হুঁশিয়ারে। এই নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পড়ুয়ারে। ঠিক কিনা বলো? এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে। ওরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল, আদম সেজদা করিবারে তাই কো হুঁশিয়ারে মানুষ, তাই কো হুঁশিয়ারে। এই শানটা দিয়ে আমি 3 ঘন্টা ওয়াজ করতে পারি, শুধু এই শানটা দিয়ে 3 ঘন্টা ওয়াজ করতে, 3 ঘন্টা। নবীর তাজিম মিলাদ কিয়াম ইউসাল্লিমু তাসলিমা আছে না নাই? আহলে বায়াত আমার আজকের সভাপতি মহোদয় আমাকে 500 টাকা দোয়া দিয়েছেন, মারহাবা করুন। আল্লাহ পাক হুজুর হায়াতের মধ্যে বরকত দান করুন, আমিন করুন। এই আরো জোরে করে আমিন। নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বায়াতের সম্মান, কুল্লা আসআলকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ঠিক কি না বলো? করিতে আউলিয়ার সন্ধান আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম বলছেন পরবারে। এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে। শয়তান যেমন বেজার ছিল, ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সাজদা করেছে, ইবলিস সাজদা করে নাই। আল্লাহ বলেছেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি জান্নাতে থাকো, কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছের কাছে যেও না। আল্লাহ বলছেন ওয়া কুলনা উসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা, আল্লাহ বলছিল হে ফেরেশতারা আমার আদমকে সাজদা করো, ফাসাজাদু সবাই সাজদা করেছে, ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস সাজদা করে নাই। যুক্তি তর্কে সরল মনা, শয়তান যেমন বেজার ছিল, আদম সেজদা করিবারে তাই কো হুঁশিয়ারে মানুষ, তাই কো হুঁশিয়ারে। ঠিক কিনা কষ্ট হয়েছে আপনাদের? এই সমস্ত শানগুলো গাইলে ওরা আমাকে বলে আমি গান গাই, আমি গান গাই। তোমরা যে পারো না এর লেগে হিংসা করো, ঠিক কিনা গো? ওরা যে পারে না এই জন্য হিংসা করে। তোমরা যেই ধাসে ওয়াজ করো, আমি যদি মনে করি ওই ধাসে আমি ঘন্টা 2 ঘন্টা ওয়াজ করবো, আমার পক্ষে ব্যাপার না, কিন্তু আমি যেটা পারি এটা তোমরা পারত না। তাহলে আসো চ্যালেঞ্জে মানে না, ইংলিশে ওয়াজ শুনবেন, আরবিতে ওয়াজ করব, কিন্তু একটা স্টেজ করবেন, আমি ইনশাল্লাহ করব। এরা মনে করে যে আমরা মাদ্রাসা আলিয়া মাদ্রাসা ছাত্ররা বুঝি দুর্বল। আমরা দুর্বল না, আমরা অলরাউন্ডার। কথা বলেন ঠিক কিনা বলো? ইদানিং দেখছি তারাও ফিসাবগিরি শুরু করছে, কাপড় সাইরে মুরিদ করতেছে, ঘুরাই ঘুরাইয়া আমাদের পথে আসতে হবে। কেন জানেন? একটু সময় লাগবে আর কি। যেমন আগে পীর মুরিদি করতো না, এখন করে। এগুলো আস্তে আস্তে সারা জীবন বলছে যে আমার নবী ময়রা পচ্চা মাটির সঙ্গে মিশা গেছে গা, এখন আমার নবীরে ওরা জিন্দা নবী মানে। একটু সময় লাগবে আর কিছু না। এই মাহফিল কমিটি সোহাদে কারবালার সঙ্গে হুসাইনি আদর্শ সংগঠনের পোলা পান, জীবন দিবা কিন্তু ইমান দিবা না। যদি মিতালি করো ওই বেঈমানদের সঙ্গে আমাদেরকে দাওয়াত করবা না, ঠিক কি না বলো? তোমরা হুসাইনি সৈনিক, এই জন্য আমি কাউকে আজকে ছাড় দিয়ে কথা বলবো না। আমি ছাড় দিয়ে কথা বলার বংশের পোলা না। আমি দলিলের জোরে কথা বলবো, গায়ের জোরে কথা বলবো না। আওয়াজ করে বলেন সকল ধনভাণ্ডারের মালিক কে? এই আওয়াজ মানে জবান খুলে বলো কে? তো আল্লাহ ধনভাণ্ডার থেকে আমার রাসূলকে ধনভাণ্ডারের চাবি দিয়েছেন। বুখারী শরীফের হাদিসে প্রমাণ আছে না নাই? যারা এই বুখারী শরীফের হাদিসকে মানে না, আল্লাহর সমস্ত ধনভাণ্ডার থেকে নবীকে ধনভাণ্ডার দিয়েছেন এই কথা যারা মানে না, আর নবীকে ধন দিয়েছেন এই কথা বললে তাদের আকীদা হলো আল্লাহ নবীকে দান করলে আল্লাহ খালি হয়ে যায় কিংবা আল্লাহ ফকির হয়ে যায়। এই ধ্যান ধারণা বলে বলে অপব্যাখ্যার ব্যাখ্যা বলো, যাদের ভিতরে এই আকীদা পোষণ করবে নিঃসন্দেহে ওরা ইহুদি খ্রিস্টানদের দালাল। রাগ করে লাভ নেই, রাগ করে লাভ নেই, বাঁচতে বাঁচার মতো বাঁচো।